নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি।
আজকে নিরামিষ দিনের জন্য সম্পূর্ণ নিরামিষ ভিন্ন স্বাদের একটা কম্বো রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। প্রথমে আড়াইশো গ্রাম পনিরকে আমি একটু বড় আর লম্বা করে কেটে নিয়েছি, আর অন্যদিকে তিন কাপ আটা নিয়ে তার মধ্যে তিন চামচ রিফাইন অয়েল মিশিয়ে ময়াম দিয়ে নিয়েছি। ময়ামটা দেখুন ঠিকঠাক হয়ে গিয়েছে। এইবার অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছি। আটার বদলে ময়দা দিয়েও আপনারা রেসিপিটা বানাতে পারেন, তবে আটাটা যেহেতু হেলদি তাই আজকে আমি আটা দিয়েই এই রেসিপিটা বানাচ্ছি। তিন থেকে চার মিনিট মতো আমি মেখে নিয়েছি। রুটি লুচি পরোটার জন্য যেরকম সফট do তৈরি করে নেওয়া হয় সেই রকমই একটা ডো তৈরি করে নিয়ে ডোটাকে ঢেকে আমি রেখে দিচ্ছি। ততক্ষণে পনিরটা রান্না করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে চার চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ আর হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার গরম তেলের মধ্যে পনিরগুলো আমি ছেড়ে দিচ্ছি। পনিরের মধ্যে আলাদা করে লবণ হলুদ কিছুই মাখাইনি, তাই তেলের মধ্যে পনিরগুলো ছেড়ে দেওয়ার ফলে যেহেতু তেলের মধ্যে লবণ হলুদ ঝাল লঙ্কার গুঁড়ো মেশানো আছে, তাই পনিরের মধ্যেও একটা লবণের কোটিং তৈরি হয়ে যাবে। দু মিনিট পর পনিরগুলোকে আমি হালকা হাতে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাকেও আমি উল্টে দিচ্ছি। এই রকম করে সাড়ে তিন থেকে চার মিনিটের মধ্যেই পনিরগুলোকে আমি ভেজে নিয়েছি। পনিরের যে কোনো রেসিপি বানানোর সময় পনিরগুলো কখনোই বেশি কড়া করে ভাজবেন না। বেশি কড়া করে ভাজলে পনিরটা স্টিফ হয়ে গিয়ে টেস্টটা নষ্ট হয়ে যাবে। পনির ভাজার অবশিষ্ট তেলের মধ্যে ওয়ান ফোর স্পুন গোটা জিরে আর হাফ ইঞ্চি আদাকে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটা মিক্সিং জারের মধ্যে দেড় ইঞ্চি আদা, দুটো গোটা শুকনো লঙ্কার মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়ে সেটার একটা পেস্ট আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এইবার গরম তেলের মধ্যে সেই পেস্টটাকে আমি দিয়ে ভালো করে কষে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি আড়াই থেকে তিন মিনিট মতো কষে নিতে হবে। এর ফলে কাঁচা আদা এবং কাঁচা টমেটোর গন্ধ মশলার মধ্যে থেকে চলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আবারও এক থেকে দেড় মিনিট মতো কষে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিয়ে অন্য একটা মিক্সিং জারের মধ্যে কুড়ি গ্রাম ভাঙা কাজু নিয়ে কাজুটাকে ড্রাই অবস্থায় দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ রুম টেম্পারেচারে থাকা টক দই। টক দই দিয়ে সব কিছুর একটা পেস্ট তৈরি করে নিলাম। এইবার এই মশলার মধ্যে এই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লো করে রেখেছি, যেহেতু টক দই দেওয়া হয়েছে তাই ফ্লেমটা লো করে রাখবেন। আর কন্টিনিউয়াস নাড়াচাড়া করে মশলাটাকে ভালো মতো কষে নিতে হবে। দু মিনিট মশলাটাকে লো ফ্লেমে কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ফ্রেশ কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। এইরকমভাবে ঢেকে ঢেকে যদি মশলা কষানো হয় সেক্ষেত্রে কিন্তু টাইম খুব কম লাগে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কড়াইটাকে আবারও এক থেকে দেড় মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। এক দেড় মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কি সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। জলটা অবশ্যই গরম দেবেন। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ মশলাটা তলা থেকে লেগে আসতে পারে। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। এই রেসিপিটা কিন্তু একটু মিষ্টি হলে ভালো হয়, তাই অসুবিধা না থাকলে চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে জাস্ট দু মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তারপর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়ে এইবার আমি ভেজে রাখা পনিরগুলো একে একে অ্যাড করে দেবো। কতটা গ্রেভি রাখবেন তার উপরেই জলের পরিমাণটা নির্ভর করছে, তবে খুব বেশি গ্রেভি রাখলে কিন্তু এই রান্নাটা ভালো লাগে না। দেখুন ভেজে রাখা পনিরগুলো আমি ছেড়ে দিয়েছি। পনিরটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে পনিরটাকে নেড়ে ছেড়ে দিয়ে বেশি সময় ধরে রান্না করব না, জাস্ট দু থেকে আড়াই মিনিট মতো ফুটিয়ে নেব, কারণ এটা রেখে দিলে গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। দেখুন দু আড়াই মিনিট রান্না করার পরে গ্রেভিটা বেশ কিন্তু ঘন হয়ে এসেছে। এইবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমাদের মাটার পনির পরিবেশনের জন্য একেবারে রেডি। ইচ্ছে হলে আপনারা কিন্তু শেষে একটু ঘিও দিয়ে দিতে পারেন, তবে আমি ঘি দিচ্ছি না। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এইবার চলুন স্পেশাল পরোটাটা বানিয়ে নিই।
পনিরটা রান্না করতে করতে ডোটা সেট হয়ে গিয়েছে। আর এই ডো থেকে কতগুলো লেচি আমি কেটে নিচ্ছি। যেরকমভাবে সাধারণ পরোটা বানানোর জন্য বা রুটি বানানোর জন্য মাঝারি সাইজের লেচি কাটা হয়, সেই রকম লেচি তৈরি করে নিয়েছি। একটা লেচি নিয়ে প্রথমে রুটির আকারে আমি বেলে নিলাম, পাতলা করে একটু বেলে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মিল্ক পাউডার। এখানে একটু চিনিও আপনারা মিশিয়ে দিতে পারেন। সাইড থেকে ভাঁজ করে নিলাম, আবারও লম্বা লম্বিভাবে ভাঁজ করে দিলাম। হালকা করে উপর থেকে একটু বেলে নিচ্ছি। এই পরোটাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে এই পরোটাটা বানানোর চেষ্টা করবেন, আশা করছি ভালো লাগবে। আর বাড়িতে বানালে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর এই পরোটাটা বানাতে কিন্তু খুব বেশি সময় একেবারেই লাগলো না। আপনারা দেখতেই পেলেন যে পরোটাটা কত অল্প সময়ে আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে দু তিনটে পরোটাকে আমি একটু বেলে নিচ্ছি, তারপর ভেজে নেব। দেখুন হালকা হাতে আমি পরোটাগুলোকে বেলে নিলাম। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। পরোটাগুলো বেলে নিয়ে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে একটা পরোটা আমি দিয়ে দিয়েছি। এইবার পরোটাগুলোকে আমি সেঁকে নিচ্ছি। আমি প্রথমে সমস্ত পরোটাগুলো সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভাজি। এইরকম করে ভাজতে পারেন, তা না হলে যদি পরোটাটা সেঁকে নিয়ে উপর থেকে তেল দিয়ে ভাজেন সেক্ষেত্রে কিন্তু পরের পরোটাটা যখন ভাজতে যাবেন তখন অসুবিধা হবে, ভালো মতো সেঁকা যাবে না, কারণ সেখানে তেল থাকবে। তাই এই রকমভাবে ভেজে নেবেন, তাহলে দেখবেন সবথেকে ভালো ভাজা হবে। প্রথমে পরোটাগুলোকে সেঁকে নিয়ে আমি ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু দু তিন চামচ তেল এখানে ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে তেলের পরিমাণ আরও কমিয়ে নেবেন। নিরামিষ কম্বো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এই পরোটাটা বানাতে যেরকম বেশি সময় লাগে না, পনিরটা বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। আগের দিন মশলাটা যদি একটু তৈরি করে রেখে দেন তাহলে পনিরটা বানাতে দশ থেকে বারো মিনিটের বেশি কখনোই লাগবে না। সব পরোটাগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। যে পরিমাণ আটা আমি নিয়েছিলাম তাতে পাঁচটা পরোটা কিন্তু এখানে হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।